আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, বড় মৌসুমের কিন্তু এখন বেশিরভাগই ধান কিন্তু থোর অবস্থায় রয়েছে, অর্থাৎ গর্ভ অবস্থায় রয়েছে। সাত থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু এই গর্ভ অবস্থায় থেকে শীষগুলো বের হয়ে যাবে। আর এই সময়টাই যদি আপনারা সঠিক পরিচর্যা না করেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন। এই সময়টায় কিন্তু পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় যদি আপনারা লক্ষ্য করেন খোল পচা রোগ হয় কিংবা ব্যাকটেরিয়াল কোনো জাতীয় রোগ হয়, অর্থাৎ আপনার হলো মাজরা পোকার আক্রমণ হয়, তাহলে কিন্তু শীষগুলো সাদা বের হবে। আর এই শীষগুলো যদি সাদা বের হয় তাহলে কিন্তু আপনারা এক বড় ক্ষতির মুখে পড়বেন। এই সময়ে কিন্তু আপনাদেরকে এই সমস্যাগুলি সমাধান করতে হবে, এই দিকে নজর রাখতে হবে। এর পাশাপাশি কিন্তু আপনাকে ধানের গাছের যে পুষ্টিগত বিষয় রয়েছে এই বিষয়ে কিন্তু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। সো আজকে আমরা কথা বলবো ধানের আহ থোড় অবস্থায় কি কি পরিচর্যা করতে হয় এবং ধানের শীষ বের হওয়ার সাত থেকে পনেরো দিন আগে কি কি পরিচর্যা করতে হয় এই বিষয় নিয়ে। চলুন শুরু করা যাক। তাহলে আমরা রোগ বালাই এবং ছত্রাকনাশক সম্পর্কে এইবারে আপনাদেরকে পরামর্শ প্রদান করব। আপনারা ছত্রাকনাশক হিসাবে দিবেন কন্টাফ, অটো ক্রপ কেয়ার কোম্পানির কন্টাফ। এটা হলো ষোলো লিটার পানিতে বিশ মিলিগ্রাম হারে প্রয়োগ করবেন জমিতে, এবং এর সাথে ব্যাকটেরিয়া নাশক হিসাবে দিবেন ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া নাশক হিসাবে দিবেন নির্ভয়। এই নির্ভয় ন্যাশনাল এগ্রো কেয়ারের নির্ভয় এটি দিবেন ষোলো লিটার পানিতে পঁচিশ মিলি লিটার হারে, হ্যাঁ পঁচিশ এম এল হারে দিবেন। এবং হ্যাঁ মাজরা পোকার জন্য যেটা দিবেন সেটা কেয়ার, কেয়ার হলো দিবেন হলো ষোলো লিটার পানিতে বিশ গ্রাম হারে। এই যে এই স্প্রেগুলো দিলেন, এই স্প্রের দুই দিন পরে এই স্প্রের দুই দিন পরে কিন্তু আপনারা দিবেন জিঙ্ক এবং সালফার। এটা আসি পুষ্টিগত বিষয় নিয়ে গাছের। তাহলে কি দুই দিন পরে আপনারা দিবেন জিঙ্ক এবং সালফার। এই জিঙ্ক এবং সালফার দিলে কি হয়, এই জিঙ্ক দিলে কি হয়, ধানের যে চাল হয়, চালে যে জিঙ্ক থাকে, আপনারা যদি এখন জিঙ্ক প্রয়োগ করেন তাহলে কিন্তু চালের গুণগত মান ভালো হবে, হ্যাঁ, এবং ফলন বেশি পাবেন, জিঙ্কের পরিমাণ কিন্তু বেশি থাকবে। এবং আপনারা সালফার সালফারের যদি অভাব হয় তাহলে কিন্তু শীষগুলো বাড়ে না এবং বড় হয় না। আপনারা যদি এই সময়ে সালফার প্রয়োগ করেন তাহলে কিন্তু শীষগুলো বড় হয় এবং বড় যদি শীষ হয় তাহলে ফলন কিন্তু বেশি হয়। তো প্রিয় দর্শক এবং কৃষক ভাইরা, আজকের মতো এই পরামর্শ থাকলো। অবশ্যই আপনারা এইগুলা স্প্রে করার আগে, মেশানোর আগে আলাদা আলাদা পাত্রে আলাদা আলাদাভাবে মিক্সার করে পানির সাথে গুলিয়ে তারপরে ডামে বা লিটারে তুলে স্প্রে করবেন। থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।